প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের class seven এর ফার্স্ট ইউনিট টেস্টের যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন আছে তোমাদের মক টেস্ট হিসাবে পরিবেশ ও বিজ্ঞানের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কোশ্চেনগুলো দেখো। এক নম্বরে যে তোমাদের ছটা কোশ্চেন দিয়ে আছে, পাঁচটা করতে হবে। এ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ফার্স্ট কোশ্চেন দেখো তোমাদের, পারদের চিহ্ন লেখো। এক নম্বর অপশান আছে এইচ ইউ, দুই নম্বর এইচ বি, তিন নম্বর এইচ জি। তোমাদের অ্যান্সার হবে এইচ জি, তিন নম্বর অপশান। ভিটামিন ডি এর অভাবজনিত রোগের নাম লেখো। এক নম্বর অপশান রিকেট, দুই নম্বর বেরি বেরি, তিন নম্বর গয়টার। তোমাদের উত্তর হবে রিকেট। সি, যে উষ্ণতায় যে উষ্ণতার পাঠ ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি তার পাঠ সেলসিয়াস স্কেলে হবে একশো ডিগ্রি, দুশো বারো ডিগ্রি, জিরো ডিগ্রি। তোমাদের উত্তর হবে জিরো ডিগ্রি। পরবর্তী কোশ্চেন, লীনতাপ পদার্থের উষ্ণতা বাড়ায়, উষ্ণতা কমায় না অবস্থানান্তর ঘটায়? তোমাদের এই প্রশ্নের উত্তর হবে অবস্থানান্তর ঘটায়। পরবর্তী কোশ্চেন তোমাদের দেখো, কোন গাছের পাতা নির্দিষ্ট তাপমাত্রায় খোলে বন্ধ হয়? সূর্যমুখী, কালমেঘ, শুশনি। উত্তর হবে শুশুনি। পরবর্তী কোশ্চেন, অ্যানিমিয়া কিসের অভাবজনিত রোগ? আয়োডিন, ভিটামিন, লৌহ। উত্তর হবে লৌহ। বি নম্বরের কোশ্চেনগুলো দেখো তোমরা, এক কথায় উত্তর দাও, দশটি, যে কোনো দশটি দাও। ওখানে এগারোটা কোশ্চেন আছে, তার মধ্যে দশটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। দেখো ফার্স্ট নম্বর কোশ্চেন এ, তাপমাত্রা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হবে ক্যালোরিমিটার। উত্তর হবে ক্যালোরিমিটার। পরবর্তী কোশ্চেন, হলুদ মিষ্টি ও সস্তা বিরিয়ানিতে কোন রং ব্যবহার করা হয়? উত্তর হবে মেটানিল ইয়েলো। পরবর্তী কোশ্চেন, মানুষের লোহিত রক্তকণিকায় কোন প্রোটিন থাকে? উত্তর হিমোগ্লোবিন। মানুষের রক্ত লোহিত রক্তকণিকায় যে প্রোটিন থাকে তার নাম কি? হিমোগ্লোবিন। পরবর্তী প্রশ্ন, কাপড় কাচা সোডার সংকেত লেখো। উত্তর হবে N A two C O three.
পরবর্তী কোশ্চেন, অঙ্কুরিত ছোলায় কোন ভিটামিন বেশি থাকে? উত্তর হবে ভিটামিন সি। চুল ও নখে কোন ভিটামিন থাকে? উত্তর হবে কেরাটিন। পরবর্তী কোশ্চেন, স্কারভি রোগ হয় যে ভিটামিনের অভাবে, তার রাসায়নিক নাম কি? উত্তর হবে অ্যাসকর্বিক অ্যাসিড। পরবর্তী কোশ্চেন, পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াসে কি কি থাকে? উত্তর হবে প্রোটন ও নিউট্রন। পরবর্তী কোশ্চেন, কোন তাপমাত্রায় সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেল পাঠ সমান হয়? উত্তর হবে মাইনাস চল্লিশ ডিগ্রি। পরবর্তী কোশ্চেন, জলে দ্রব্য একটি ভিটামিনের নাম লেখো। উত্তর হবে ভিটামিন সি। পরবর্তী কোশ্চেন, কোন মৌলের পরমাণু কম্পাঙ্ক বারো হলে কোন মৌলের পরমাণু ক্রমাঙ্ক বারো হলে প্রোটন সংখ্যা কত হবে? উত্তর হবে তোমাদের বারোটি, প্রোটন সংখ্যা বারোটি। দেখো পরবর্তী সি দাগের কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। আটটা কোশ্চেন আছে, আটটা কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা চলো জেনে নিই। দেখো সি, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। প্রথম কোশ্চেন, জীবদেহে জলের যে কোনো দুটি ভূমিকা লেখো। উত্তরটা দেখে নাও। এক নম্বর, জল একটি ভালো তাপ পরিবাহী, তাই জল শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। দুই নম্বর, জল শরীরের বিভিন্ন অংশে পদার্থ পরিবহনে সাহায্য করে। রক্তের প্রধান উপাদান হলো জল। সি এর বি দাগের প্রশ্নটি দেখে নাও। দেহে নানা কাজের জন্য শক্তি দরকার, এই শক্তি কোথা থেকে উৎপন্ন হয়? উত্তরটা জানিয়ে নিই। কার্বোহাইড্রেট জাতীয় খাবার শ্বেতসার হজম হবার পর যখন সব থেকে ছোট কণাতে পরিণত হয় তা হলো গ্লুকোজ। সেই গ্লুকোজ আবার শরীরের সমস্ত অংশের সীমানায় পৌঁছে যায়। রক্তের মাধ্যমে সেখানে কোষের ভিতর বাতাস থেকে নেওয়া অক্সিজেনের সাহায্যে সেই গ্লুকোজ থেকে মুক্ত হয় শক্তি, যা দেহের নানা কাজ হয়। পরবর্তী সি নম্বর সি দাগের কোশ্চেনটা দেখে নাও। হাতে স্পিরিট ঢাললে ওই জায়গাতে ঠান্ডা অনুভূত হয় কেন? উত্তরটা দেখে নাও। স্পিরিট বা ইথার উদ্বায়ী তরল বলে খুব তাড়াতাড়ি বাষ্পে পরিণত হয় এবং বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ হাত থেকে গ্রহণ করে, ফলে হাতের ওই অংশ তাপ হারায় এবং ঠান্ডা হয়ে যায়।
পরবর্তী কোশ্চেন ডি দাগের প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। উত্তরটা, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগের অনুমধ্যস্থ কোনো পরমাণু বা মূলককে অন্য কোনো মৌল বা মূলক অপসারিত করে, সেই স্থান যখন সেই স্থান দখল করে তখন তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। উদাহরণটা দেখে নাও, F E plus C U S O four সমান সমান F E S O four plus C U. পরবর্তী ই দাগের প্রশ্ন, এক বছরে কম বয়সের শিশুদের খাদ্যে প্রোটিন ও শক্তির অভাব ঘটলে যে রোগটি হয় তার নাম কি? রোগের দুটি লক্ষণ লেখো। উত্তর দেখে নাও, লক্ষণটি হয় ম্যারাসমাস রোগ। রোগটি হবে কি ম্যারাসমাস রোগ। লক্ষণ এক নম্বর, পেশির মারাত্মক অবক্ষয় ঘটে, ফলে হাড় জিরজিরে চেহারা হয়। দুই নম্বর, মুখ শুকিয়ে যায়। তিন নম্বর, ঘন ঘন পেটের অসুখ হয়। ওয়ান। পরবর্তী কোশ্চেন, মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কত ডিগ্রি ফারেনহাইটের সমান অগণনা করো। উত্তরটা দেখে নাও, সি বাই ফাইভ আমরা জানি সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন, বা এখানে যখন সেলসিয়াসের মানটা দেওয়া আছে যে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সি এর জায়গায় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বসিয়ে দাও। এবার লিখো দিয়ে সমান চিহ্ন দাও, এফ মাইনাস বত্রিশ বাই নাইন লিখো। এবার পাঁচ দিয়ে যে আমরা চল্লিশটাকে ভাগ করছি, পাঁচ আটে চল্লিশ, আট হলো, এবং কোনাকুনি ক্রস মাল্টিপ্লিকেশন করো, আট নয় বাহাত্তর, মাইনাস বাহাত্তর ডিগ্রি সমান এফ মাইনাস বত্রিশ। এবার সংখ্যাগুলো একদিকে নিয়ে আসো, মাইনাস বত্রিশটা যদি সমান এদিকে নিয়ে আসো, প্লাস বত্রিশ হয়ে গেল, সমান সমান এফ। এবার বাহাত্তর থেকে বত্রিশ বাদ দিলে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অতএব ফারেনহাইটের মান হচ্ছে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী কোশ্চেন, ক্লোরিন আয়নের গঠনের ছবি অঙ্কন করো। উত্তরটা দেখে নাও, আমরা উত্তরটা করে দিয়েছি খাতাতে, দেখে নাও সিএল এর। পরবর্তী কোশ্চেন তোমরা দেখে নাও, জি এরটা সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন প্রমাণ করতে হবে। ডি এরটা সংকেত লেখো কলিচুন ও জিঙ্ক সালফেটের। আর ই নম্বর কোশ্চেন সমতা বিধান, দেখো আমরা করে দিচ্ছি, উত্তরগুলো দেখে নাও। দেখো এই অঙ্কটা সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন প্রমাণ করো। এরপরের উত্তরগুলো দেখো ডি আর ই এর। যদি প্রশ্নগুলো ভালো লেগে থাকে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watch.